Hello viewers, welcome to Anandam Academy. আজকের ভিডিওতে থাকছে ক্লাস 6 তোমাদের বাংলার ধরাতল কবিতার কিছু প্রশ্ন উত্তর। ধরাতল কবিতার যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, তো এই প্রশ্ন থেকে আমি কিছু সাজেশন করেছি, 5-6টা কোশ্চেন আছে। তো সাজেশন হিসাবে এই কোশ্চেনগুলো আমি দিচ্ছি, অবশ্যই তোমরা এগুলো মুখস্থ করে নেবে, তোমাদের পরীক্ষায় আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাহলে দেখো, ধরাতল কবিতা থেকে প্রথম কোশ্চেনটি সাজেশন হিসাবে আমি কি দিয়েছি। তাহলে প্রথমে দেখো যে কোশ্চেনটি রয়েছে, কবি কল্পনার নৌকোযাত্রায়, কবির কল্পনার নৌকোযাত্রায় কি কি দৃশ্য তিনি দেখেছেন? ঠিক আছে, কবি কল্পনার নৌকোযাত্রায় কি কি দৃশ্য তিনি দেখেছেন? তো উত্তরটা এইভাবে লিখবে, কবি কল্পনার নৌকোযাত্রায় দেখেছেন নদীর কূলে কূলে শ্যামল ধরণীকে। কবি দুই তীরের গ্রাম্য জীবনের দুঃখ এবং সুখকে ভাই বোনের মতো তার দিকে তাকিয়ে থাকতে দেখেছেন। তাছাড়া তিনি নদী পাশের গ্রামগুলির সুগভীর ভালোবাসা দেখে মুগ্ধ হয়েছেন। তো এই প্রশ্নটার উত্তর তোমরা এইভাবে লিখবে, কবি কল্পনার নৌকোযাত্রায় কী কী দৃশ্য তিনি দেখেছেন, মানে তিনি কল্পনার মধ্যে যখন নৌকো করে নদী পেরিয়ে যাচ্ছিলেন তখন তিনি কী কী দেখেছিলেন, এই উত্তর এইভাবে তোমাদের লিখতে হবে। এবার সেকেন্ড কোশ্চেনটা দেখো, কবির মনে আজ কি ভাবনা এসেছে? তাহলে উত্তর তোমাদের কি লিখতে হবে, দেখো উত্তরটা এইভাবেই লিখলেই ভালো হয়। কবির মনে নদী তীরের গ্রাম্য পরিবেশে শ্যামল ধরনীর ভালো মন্দ, দুঃখ সুখ, আলো অন্ধকার মিশিয়ে ছায়াময় প্রেমে পূর্ণ গ্রামের ভাবনা এসেছে। এরপর তিনের প্রশ্নটা দেখো, যেতে যেতে নদী তীরে কবির চোখে কোন দৃশ্য ধরা পড়েছে? তো উত্তরটা এইভাবে লিখবে, যেতে যেতে নদী তীরে কবির চোখে সবুজ পৃথিবীর ছায়াময় গ্রামগুলির দৃশ্য ধরা পড়েছে। এরপর 4 নম্বর কোশ্চেনটা দেখো, সবাই প্রতি মুহূর্তে কি কথা বলছে? উত্তর লিখবে, সবাই প্রতি মুহূর্তে যাওয়ার কথা বলছে। তারপর পাঁচের কোশ্চেনটা দেখো, পৃথিবীর দিকে তাকালে কবির কি মনে হয়? উত্তরটা এভাবে লিখবে, পৃথিবীর দিকে তাকালে কবির মনে হয় ভালো মন্দ, দুঃখ সুখ এবং আলো অন্ধকার মিলে এই পৃথিবী সুন্দর হয়ে উঠেছে।
তাহলে এই যে আমি 5টি কোশ্চেন তোমাদের দিলাম এই ধরাতল কবিতা থেকে, তো এই 5টি কোশ্চেন তোমরা কিন্তু অবশ্যই মুখস্থ করে নেবে, এগুলো থেকেই কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবে।